এই আকর্ষণীয় পুরস্কারগুলি শুধু আপনাদের জন্য। সব থেকে আমার কাছে বেস্ট এবং লেটেস্ট, খুব সুন্দর ভালো লাগতেছে ঘড়িটা।
গলায়
বাংলাদেশে একমাত্র স্বনামধন্য কোম্পানি, সেটা হচ্ছে বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্স। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। এরকমের যদি অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত কোনো পুরস্কার দিয়ে থাকে কোনো গ্রাহকরে কানের নিচে খল লাগাই দেবো। ইউটিউব চ্যানেলের নাম এস এল সোহাগ, আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ভিডিওগুলি আমরা বিভিন্ন আমাদের একটা পেজ আছে, ফেসবুক পেজেও দিয়ে থাকি, পেজের নাম আদরের সোহাগ। আপনারা আমাদের যে ভিডিওগুলি দেখবেন অবশ্যই দয়া করে ফলো করে দিবেন, কারণ আপনি একটা ফলো দিয়ে দিলে আমার এই ভিডিওগুলি বানাইতে উৎসাহিত লাগবে, ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এর জন্য এই যে কার্টুন নিয়ে আসছি,
ঘড়ি, ঘড়ি অনেক সুন্দর একটা ঘড়ি।
এটা কি ঘড়ি?
হ্যাঁ,
ওইটা একটু দেখান দেই। এই যে
এখানে ঘড়িটা হচ্ছে এই ডিজাইনটা চেঞ্জ করে ফেলাইছে। আগের ঘড়ি আর এখানকার ঘড়ি অনেকটা ডিফারেন্স।
বেঙ্গল তো বেঙ্গলি, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। এরকমের যদি অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত কোনো পুরস্কার দিয়ে থাকে কোনো গ্রাহকরে কানের নিচে খল লাগাই দেব, সবাই তো নাকে লাগা, আমি কানের নিচে খল লাগাই দেবো। এই যে এই যে গ্রাহকে একটা শুধু পুরস্কারই নেবেন, আবার কি নিবে? এটা কি, এটা কি বলে, এটা কি কি ব্যাগ?
ঘড়ি কয়টা? একটা ব্যাগ,
শপিং ব্যাগ। শুধু শপিং ব্যাগটা, শপিং ব্যাগটা দেখছেন নি আপনি?
দুইটা,
কি করেন একটু দেখান মানুষের, লোভ লাগুক, যারা যারা সঞ্চয় করে নাই খালি কর্ম কর্ম।
এই একটা, তিনটা,
দেখছেন এই যে ঘড়ি দেখছেন?
একটা, চারটা।
এই ঘড়ি আপনার ঘরের ডাইন পাশে, বাম পাশে, দরজার অপর পাশে যেখানেই রাখবেন, মানে বলতে হবে, মানুষে বলবে যে সুন্দর একটা ঘড়ি, এত সুন্দর ঘড়ি কই পাইছেন, কে দিল? এই যে ঘড়ির অভাব নাই।
কি ব্যাগ এত দিকে?
এই যে
ও ব্যাগ তো সবাই শুরু।
এই যে এটা সব ঘড়ি, সব ঘড়ির মেলা আজকে নাকি? হাই হাই, ঘড়ির ঘড়ির মেলা নাকি?
এই দেখেন খালি পুরস্কার। দেখি দেখি তো খুলে দেখি।
বেশি দেয় না, মানুষের আফসোস লাগবে। এটা কি মগ? আরে মগ, আরে এগুলি কি খালি পুরস্কার আর পুরস্কার, এত কে?
বাহ, অনেক সুন্দর মগের ডিজাইন দিয়ে অনেক আগে তো অনেক সুন্দর করে ফেলাইছে, মগের ডিজাইনটা চেঞ্জ করে ফেলাইছে।
যারা এখনো সঞ্চয় করেন নাই, যারা এখনো সঞ্চয় করেন নাই মিস করবেন, মিস, খুব মিস করবেন। করতেছেন, চালু করে একটা সঞ্চয় করেন আর পুরস্কার জিতা নেন। এই যে মগের অবস্থাটা দেখছেন, মগটা দেখছেন?
এটা কি? ও এটা যদিও পুরস্কার না, এটা হলো বেঙ্গলের টাই।
এই মগ, মগটা দেখছেন আপনারা? কথা বলেন না কা? মগটা দেখছেন সুন্দর হয়েছে কিনা? এই মগে পানি খাইবেন এক নম্বরে, দুই নম্বরে চা খাইবেন, তিন নম্বরে কফি খাইবেন, এরপরে শরবতও খাইতে পারবেন, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? দেখেন কি সুন্দর একটা লোগো।
বাহ,
এই মগ, এই মগের আগে যতগুলি মগ ছিল সবচেয়ে সেরা মগ এটা। লোগোটা অনেক বড়, লেখাটা সুন্দর, মগটাও কি সুন্দর, মান সম্পূর্ণ একটা মগ। এই মগটা আপনার বাসায় রাখতে পারেন, অফিসে রাখতে পারেন, বিভিন্ন জায়গায় রাখতে পারেন। আমরা কিন্তু বিক্রির জন্য না, পুরস্কার সঞ্চয় করবেন, পুরস্কার নেবেন।
বাংলাদেশে এই
ওই আরো মগ আছে, বাইর করেন।
এই আর একটা,
আরো অনেকগুলি তো থুয়ে আইছি, টলির মলি তো আছেই। বেঙ্গলের টলি দিছে এবার, টলি
এই আর একটা
যাদের শ্বশুর বাড়ি থেকে টলি দেয় নাই, অনেকে প্রেম করে বিয়া করছে, ঠিক আছে। যখন আপনার বাসায় একজন মেহমান আসবে, পাঁচজন মেহমান আসবে, মগগুলি দেখছেন, মানে খাবার যেমনই হোক, খাবার যেমনই হোক, জিনিস দেখেই কি শান্তি।
অসাধারণ জিনিস।
কয়টা বাইর করবো, কয়টা রাখলাম নিচে, আর কি। পুরস্কারের মেলা, এটা কি পুরস্কারের মেলা, দেখছেন কেমন লাগতেছে? এই মগগুলি দেখা যায়, কেমন লাগতেছে? হ্যাঁ, প্রত্যেকটা একটা মগ নিবে, আবার মগের সাথে কি নিবে? একটা ব্যাগ। ব্যাগটা দেখছেন, আপনি যখন রাস্তা দিয়ে যাবেন এটা হাতে থাকবে, মানুষে আপনাকে জিজ্ঞাসা করবে যে কি নিয়ে আসছো, দেখাইবেন কি কোম্পানির নাম পরিচয় দিতে হবে না, বেঙ্গল থেকে কি নিয়ে আসছো, বেঙ্গল থেকে একটা মগ নিয়ে আসছি। শুধু এই শপিং ব্যাগটা মগের জন্য না, বিভিন্ন কাজেও ব্যবহার করা যাবে।
এ দেখেন, এটা তিনটা গেঞ্জিও পাইছে পুরস্কার।
বারবার বলতেছি, আমরা কিন্তু আবার বিক্রির জন্য অ্যাডভার্টাইজ দিতেছি না, অনেকে মনে করবেন আবার বিক্রির জন্য। এটা কি, এটা কি, এটা কি টি সেট, এটা দেখান, এটা কি?
টি সেট, টি সেট
এটা হলো আমাদের টাই, এটা হলো আমাদের টাই।
বাংলাদেশের একমাত্র কোম্পানি যেটা কোম্পানির লোগো দিয়া ট্রাই তৈরি করছে, সেটার নাম হচ্ছে বেঙ্গল লাইফ।
সনম বাংলাদেশে একমাত্র স্বনামধন্য কোম্পানি, সেটা হচ্ছে বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্স। তাই আমাদেরকে দেখে দেখে অনেক কোম্পানি বের করছে, কিন্তু লোগো নাই। আমরাই সর্বপ্রথম, যাকে নাকি আমরা এক জায়গায় গেলে কোনো পরিচয় দিতে হয় না আমাদের, আমাদেরকে দেখেই মানুষ বোঝে আমরা কোথা থেকে আসছি, কোথা থেকে, বেঙ্গল থেকে। এক চান্সে মানুষে বোঝে আমরা বেঙ্গল থেকে আসছি। হ্যাঁ, বের করেন, আরো বের করেন, কতগুলি আছে? কারণ কার্টন কিন্তু শেষ হয় না, এখানে জায়গায় হবে না।
আছে তো অনেক কিছু, তো
এই যে ফ্রিজটা দেখছেন, ফ্রিজটা দেখছেন, এই সুন্দর কিনা? বাসায় মেহমান আসলে সেমাই দেওয়া যাবে, মিষ্টি দেওয়া যাবে, বিভিন্ন খাবার। একজন আপনার বাসায় একজন মেহমান আসছে, এটা কি করবেন? করা চানাচুর দিলেন, কোথা থেকে? এই বেঙ্গল থেকে পাইছেন। কি পাইছেন? পুরস্কার। কি পাইছেন? পুরস্কার। কথা বলেন না কা, কি পাইছেন? বলতে পারবে কি না? বলতে পারবে। দেখছেন সুন্দর দেখা যায় কিনা? এই যে কার্টুন কয়টা শেষ হইতাছে না,
আর আছে।
হ্যাঁ দেখলে মন মানে না। এই দেখেন, এই যে আকর্ষণীয় জিনিস চলে আসে, এটা কি কাপ? এটা কি কাপ? চা খাবেন, শুধু কফি খাবেন না।
একসাথে ছয় জনকে চা দিতে পারবেন।
এই যে বুঝতে পারতেছেন তো? এটা কি আছে? এটা কি আছে? কথা বলেন, লোগো আছে। কি আছে? লোগো আছে নি? আছে। কাপে কি আছে? বেঙ্গল। এই যখন দিবেন একটা ব্যক্তির সামনে এলেন, ভালো লাগবে কিনা? যারা এখনো সঞ্চয় করেন নাই তারা কিন্তু মিস করতেছেন। কি করতেছে? মিস করতেছে। আমি প্রত্যেকটা ব্যক্তিকে বলতেছি, যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই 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 আমাদের সাথে যোগাযোগ করেন। যারা সঞ্চয় করেন নাই একটা করে সঞ্চয় করে রাখেন, তার কারণ একটা সঞ্চয় করে দিতে পারে আপনার জীবনের সুনিশ্চিত ভবিষ্যৎ ভালো।
এই যে আরেকটা
একটা সঞ্চয় পারে আপনার ভাগ্যটা পরিবর্তন করতে পারে, একটা সঞ্চয় পারে আপনার পরিবারটা চেঞ্জ করতে। এই যে পুরস্কার দেখেন, শুধু গ্রাহকের পুরস্কার। কয়েকদিন আগে দেখাইছিলাম, ওইগুলি অনেকগুলি দিছি। এই যে আবার আজকে অনেকগুলি রাইখে আসছি। এই যে কয়টা দেখামু দেখছেন, কয়টা দেখামু। যারা আবার দেখতেছেন লোভ করেন না, ঠিক আছে? যে দিতে আছে না কেন, লোভ করেন, সমস্যা নাই, দিমু, সঞ্চয় করেন। হ্যাঁ, মনে মানে না। এই যে দেখতেছেন তো, কার্টুন ভৈরা ভৈরা আনছি, শুধু কি দেওয়ার জন্য, শুধু মানুষকে দেওয়ার জন্য, খুশি করার জন্য, আর কিচ্ছু না। আমরা আমাদের আশেপাশে বাংলাদেশে অনেক লাইফ ইন্স্যুরেন্স আছে, বেঙ্গল লাইফের মতো দ্বিতীয় কোম্পানি নাই। আমি যদি বলি ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এক পিস, ডক্টর জাকির নায়েক পৃথিবীতে কয় পিস? এক পিস এরকমের। সেই যদি বলি বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্সের জগতের ভিতরেও এক পিস, সেটার নাম কি? নাম কি?
বেঙ্গল লাইফ।
কথা কন না, কিছু বলেন। পাই গেছেন?
আমি পুরস্কার দেখে অজ্ঞান হয়ে গেছি।
হ্যাঁ, বাসায় না হলে ভাবতেছেন নি?
হ্যাঁ গুছাইতেছে দেখেন না, আমি পুরস্কার দেখে অজ্ঞান হয়ে গেছি,
না, বাসায় দেওয়া যাইব না, বাসায় দেওয়া যাইব না। হ্যাঁ,
এত কিছু।
ধমকাই গেছে।
হয়
সব থেকে আমার কাছে বেস্ট এবং লেটেস্ট, খুব সুন্দর, ভালো লাগতেছে ঘড়িটা, মানে একটা মান সম্পূর্ণ পুরস্কার ঘড়ি। এখানে যা দেখছি আমার কাছে সব থেকে চয়েস এটা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এগুলো ভরতেছেন কেন, মানুষের দিবেন না?
না যাই বেহার দিমুস।
হ্যাঁ, ও আবার আমাদের কক্সবাজার, আমরা বলছিলাম এই মাসে কক্সবাজার, যারা যারা কক্সবাজার যাবে তাদের জন্য স্যারের পক্ষ থেকে সাগরে ডুবানোর জন্য এটি কি বলেন, জোরে বলেন, এটা কি?
গেঞ্জি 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 গেঞ্জি,
সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি।
ঠিক আছে।
আমরা যারা কক্সবাজার যাইয়া সাগরে ডুবাবো, সাদা গেঞ্জি থাকবে, বিভিন্ন কালারের থ্রি কোয়ার্টার থাকবে, দেখতে কি লাগবে? ভালো লাগবে। এটা হচ্ছে এজেন্টের জন্য। আমরা ইনশাআল্লাহ কোথায় যাচ্ছি? কোথায়?
কক্সবাজার
কক্সবাজার। যারা যারা কখনো কক্সবাজার যান নাই তাদের জন্য দাওয়াত রইল, আসেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে কক্সবাজার নিয়ে যাব। কোনো খরচ লাগবে না, কোনো খরচ লাগবে না, এক টাকা দিয়েও কক্সবাজার যাইতে হবে না, আমরা নিয়ে যাব। শুধু আমাদের সাথে যোগাযোগ করেন।
কক্সবাজার যাবেন, সাগরে ডুবাবেন। থ্রি কোয়ার্টার আমরা দিতে আসি না, সেন্টু গেঞ্জি দিতে আসি এজেন্টদেরকে, যারা আমাদের সাথে কক্সবাজার যাবে তাদেরকে। আর এগুলি তো আছেই, এগুলি কাদের জন্য? এই পুরস্কার কাদের জন্য?
গ্রাহকের জন্য, গ্রাহকদের জন্য।
গ্রাহকের জন্য।
দিবেন না, আমাকে দিবেন না,
আপনাদেরকে অবশ্যই দেব, অবশ্যই অবশ্যই দেব।
সব তো বইরা রাখা আছে, কবে দিবেন?
কবে নেবেন আপনারা? সঞ্চয় করলেই দিব, যে সঞ্চয় করবে তাকেই দেব।
দিয়ে দেন, দিয়ে দেন, দেরি করেন না স্যার।
এই আকর্ষণীয় পুরস্কারগুলি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, শুধু এই আকর্ষণীয় পুরস্কারগুলি শুধু কাদের জন্য? গ্রাহকের জন্য, শুধুমাত্র গ্রাহকের জন্য। যারা সঞ্চয় করবে তারা এই পুরস্কার নিতে পারবে।
ট্রলি ব্যাগ থুয়েছি, আরো মিনিমাম
আমরা আমরা টলি ব্যাগের ভিডিও দেখামু, আমরা টলি ব্যাগের ভিডিও দেখামু, দেখছেন তো?
আর অনেক কিছু আছে আনি নাই যদিও। তো সবার কাছে একটাই বলার উদ্দেশ্য,
আর আমরা দিতেছি সব মানুষের ভালো কাজের জন্য। এখানে আপনার একটা ফলো করে দিলে কোনো ক্ষতি হবে না ভাই, দয়া করে একটা একটা করে ফলো করে দিবেন, এটা হলো অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা আটকে না কেন?